আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে শত্রুকে মরণ বান মারা মন্ত্র, শত্রুকে মরণ বান মারার যে মন্ত্র আপনারা আমার স্ক্রিনে দেখতে আছেন, সেটার মাধ্যমে আপনি আপনার শত্রুকে বান মারতে পারবেন। যারা শত্রুকে বান মারতে চান, যারা শত্রুকে মরণ বান মারতে চান, শত্রুকে একেবারে শেষ করে দিতে চান, তাদের জন্য কিন্তু আজকে এই মন্ত্রটা যে কতটা শক্তিশালী, পাওয়ারফুল, যেটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। যে মন্ত্রটা এত সুন্দর কাজ করে, আশ্চর্য ধরনের কাজ করে, জাদুর মতো কাজ করে, আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এই মন্ত্র এমন সুন্দরভাবে কিভাবে কাজ করে। যাদের শত্রু আছে, শত্রুদের জ্বালায় টিকতে না পারেন, শত্রু দিনের পর দিন আপনাদের ক্ষতি করতে আছে, শত্রুদের জন্য বাড়িঘরে টিকতে না পারেন, শত্রুদের জন্য বাড়িঘরে থাকতে পারেন না, শত্রুরা দিনের পর দিন আপনাদের ক্ষতি করে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই নকশাটি খুবই পরীক্ষিত এবং শক্তিশালী, পাওয়ারফুল। আপনার একজন শত্রু থাকুক আর পাঁচজন শত্রু থাকুক আর দশজন শত্রু থাকুক, যতজন শত্রু থাকুক, শত্রু যদি আপনার থাকে, আপনি জীবনে উন্নতি করতে পারবেন না, জীবনে উপরে উঠতে পারবেন না। শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করতেই থাকবে। তাই আমি মনে করি, যদি কারো কোনো শত্রু থাকে, শত্রু যদি দিনের পর দিন ক্ষতি করে, শত্রুদের জ্বালায় যদি টিকতে না পারেন, শত্রুরা এত ভয়ঙ্কর কাজ করে, তাদের ক্ষেত্রে আজকের এই নকশার মাধ্যমে আমি আশা করি ইনশাআল্লাহ আপনি আপনার শত্রুকে চিরদিনের জন্য দমিয়া দিতে পারবেন, শত্রুকে মরণ বান মারতে পারবেন। তো শত্রুদেরকে যারা মরণ বান মারতে চান, তাদের জন্য কিন্তু আমার এই মন্ত্রখানা, মন্ত্রখানা খুবই শক্তিশালী, পাওয়ারফুল একটা মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে আপনি শত্রুকে মরণ বান মারতে পারবেন। শত্রুকে মরণ বান মারতে কতগুলা উপায় দরকার আছে, কতগুলা জিনিস জানা আছে, এগুলো হয়তো অনেকে জানে না। শত্রুর যদি এক কপি ছবি থাকে, ছবির উপরে আপনি একটা করে পোজ দিবেন, একবার মন্ত্র পড়বেন। এই নিয়মে একশো আট বার মন্ত্র পড়বেন, একশো আটটা ফু দিয়ে শত্রুর ছবির উপরে ফু দিয়া ওই ছবিটিকে আগুনে জ্বালিয়ে ফেলুন। এই নিয়মে সাতবার করবেন, সাথে সাথে দেখবেন আপনার শত্রুর মরণ হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে। আর ছোটখাটো বিষয় নিয়ে আপনারা কেউ এই কাজগুলা করবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল, কারণ এটা মা কালীর সম্পূর্ণ সুনজর আছে, এটা সাথে সাথে কাজ হয়ে যায়। আর আপনারা যদি আমাদের থেকে এই ধরনের কাজগুলো করাতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, এটা ইমো, হোয়াটসঅ্যাপ। সবাই ভালো থাকবেন।